সবাইকে শুভেচ্ছা আমি ডক্টর শাহিন মাহমুদ আজকে রেপারটোরির বিষয়ে আমার কিছু ধারণা বলতে পারেন অভিজ্ঞতা বলতে পারেন শিক্ষাও বলতে পারেন শেয়ার করার জন্য মূলত আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি বিশেষ করে আমাদের যারা হোমিওপ্যাথিক শিক্ষার্থী রয়েছেন বা ক্রমাগত শিখতে আগ্রহী এরকম চিকিৎসকগণ রয়েছেন তাদের জন্য আজকের এই আলোচনাটি গুরুত্বপূর্ণ বহুদিন ধরেই ভাবছিলাম যে এই ব্যাপারে কিছু আলোচনা আমি করব অনেকের অনুরোধ রয়েছে রেপার্টরি প্রসঙ্গে কিছুটা আলোচনা করার তো আজকে আমি সেই বিষয়টি আলোচনা করতে যাচ্ছি আমি রেপার্টরি ব্যবহার শুরু করি দুই সাল থেকে এবং সে সময় প্রথমে ম্যানুয়াল রেপারটরি ব্যবহার করতাম তারপর প্রথম যে সফটওয়্যার হোমিওপ্যাথি কারা ব্যবহার করেছি হোমপ্যাথ ক্লাসিকের বা ভার্সনগুলো ব্যবহার করেছি হোমপ্যাথ এমডি ব্যবহার করেছি রাডার ব্যবহার করেছি রাডারে যেমন সিনথেসিস রেপার্টরিটা রয়েছে ভাস্ট রেপার্টরি বড়ো রেপারটরি হিসাবে ব্যবহার করেছি এবং এখন বিতল কাজ ক্যাম্পাস ব্যবহার করি তো কাজেই সময়ের সাথে সাথে এই রেপার্টরিগুলো ইভেন ম্যানুয়াল ভার্সন অফ সিনথেসিস রেপার্টরি আমার কাছে রয়েছে কেন্টের রেপার্টরি তো অবশ্যই রয়েছে রবিন মরফিল রেপার্টরি ম্যানুয়াল ব্যবহার করেছি কম্পিউটার ব্যবহার যাই হোক এগুলো বিভিন্ন রেপার্টরি বিভিন্ন সময় সময়ের পরিপ্রেক্ষিতে ব্যবহার করার কারণে কিছু ব্যাপার আমার দৃষ্টিগোচর হয়েছে যারা রেপার্টরি ব্যবহার করেন অবিরত তাদের জন্য হয়তো কিছুটা গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ আলোকপাত করবে আর যারা রেপার্টরি করতে যাচ্ছেন তারাও সাবধানতা অবলম্বন করতে পারবেন আমি যখন রেপার্টরি ব্যবহার করতে যাই ক্রমান্বয়ে যখন বড় রেপার্টরিগুলো পাই কিছু প্রবলেম আমি অনুভব করতে পারি এই বড় রেপার্টরিগুলোর ব্যাপারে ফলাফলস্বরূপ আমি মূলত নির্ভর করতাম কেন্টের রেপার্টরির উপর এ কারণে এই প্রবলেমগুলো সেই প্রবলেমগুলো কি হচ্ছে আসলে আমি একটু পরে এই ব্যাপারটি তুলে ধরব এই প্রবলেমগুলো ওঠার পেছনে আমাদের কিছু বেজমেন্টাল ধারণা বা বেজমেন্টাল মৌলিক কিছু ফান্ডামেন্টাল কিছু শিক্ষার ব্যাপারে ত্রুটিও দায়ী কাজে এটা গুরুত্বপূর্ণ আসলে এর ফলাফলস্বরূপ ক্রমান্বয়ে গুলো ব্যবহার অনুপযোগী হয়ে উঠছে এই ত্রুটিগুলোর ধরুন কি হচ্ছে আসলে মূলত সেই গুলো এখন আর হচ্ছে না খুব বেশি হচ্ছে না আর কি বড় প্রুভিং হানিম্যান যেভাবে প্রুভিং করতেন স্টাফ যেভাবে প্রুভিং করতেন হেরিং যেভাবে প্রুভিং করতেন কেন যেভাবে প্রোভিং করে গেছেন সেই সেই একদম খুব সম্পূর্ণ প্রুভিং একটা ওষুধের খুব এক্সটেন্সিভ প্রুগুলো এখন হচ্ছে না কিন্তু রেপার্টরি আকার বৃদ্ধি পাচ্ছে এইটা কিভাবে হচ্ছে আমি যদি রেপার্টরিতে কোনো ওষুধ ইনক্লুড করতে যাই মূলত তার বেজমেন্ট হতে হয় আমার প্রুভিং সিমটমস একটা ওষুধকে প্রুভিং করার পর যে লক্ষণগুলো আসে সেই লক্ষণগুলো সেটা তো হচ্ছে না তেমনভাবে কিন্তু তাহলে কিভাবে আমাদের রেপার্টরি এত বড় হচ্ছে হ্যাঁ রেপার্টরি তো ইনক্লুড করার আরেকটা পদ্ধতি রয়েছে সেই পদ্ধতিটি হচ্ছে আপনি কিভাবে আপনি আপনার আপনার ক্লিনিকে রোগীকে যখন চিকিৎসা দিচ্ছেন প্র্যাকটিক্যালি অনেক সিমটমস আপনার ওষুধে চলে যাচ্ছে কাজেই আপনি সেই লক্ষণগুলোকে নির্দিষ্ট ওষুধের লক্ষণ হিসাবে ইনক্লুড করতে পারেন আমরা জানি অনেক গুরুত্বপূর্ণ লক্ষণ আমরা এইভাবে ক্লিনিক্যাল সিনটমস থেকে পেয়েছি হিসাবে ক্লিনিক্যাল সিমটমস হিসাবে আমরা পেয়েছি এটা অবশ্যই একটা পদ্ধতি এবং এখন যে রেপারটরিগুলো বড় হচ্ছে বৃদ্ধি হচ্ছে বৃহদায়তন আয়তন রেপারটরিগুলো আসছে সেগুলোতে এই ক্লিনিক্যাল সিমটমসগুলো গুলো ইনক্লুড করেই করা হচ্ছে একটা সাধারণ ধারণা দিচ্ছি আমি আপনি ডায়াবেটিসের বেশ কিছু ওষুধ পাবেন কিন্তু বাস্তবতার পরিপ্রেক্ষিতে কোন রোগীকে কি ওষুধের সময় ওষুধ দিয়ে দিয়ে ডায়াবেটিস তৈরি করা হয়েছে এই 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 পরিমাণ পর্যায়ের প্রবীণ কি কখনো করা হয় বা এটা করা কি আইনসঙ্গত মোটেও নয় সেটা করাও হয়নি তাহলে এই ডায়াবেটিস এই ওষুধগুলো কিভাবে পাওয়া গেল রুগীকে ট্রিটমেন্ট করার পর রোগী যে ওষুধে আরোগ্য হয়েছে ডায়াবেটিস থেকে সেগুলো রেপার্টরিতে অন্তর্ভুক্ত করা হয়েছে তাহলে আমরা দেখতে পাচ্ছি যে রেপার্টরিতে আমরা এভাবে অন্তর্ভুক্তিকরণের মাধ্যমে রেপার্টরিকে বৃদ্ধি করতে পারি দ্যাটস ওকে ফাইন কিন্তু প্রশ্ন হচ্ছে এই ইনক্লুডিং এর কাজটি অন্তর্ভুক্তিকরণের কাজটি যথাযথ প্রক্রিয়ায় সম্পন্ন হচ্ছে তো আমি একজনের কাছে শুনতে পেলাম যে একটা বিশাল ল্যাবারটরি নাম বলবো না যেহেতু কাজে এখানে আমি নাম উল্লেখ করছি একটা বিশেষ খুব বিখ্যাত তৈরি করার আগে বিভিন্ন জায়গায় সেমিনার করেছে সেখানে বিভিন্ন চিকিৎসকের অভিজ্ঞতা চেয়েছেন বিভিন্ন ওষুধের ব্যাপারে তারা কোন লোককে কি দিয়ে আরোগ্য করেছে এবার সেখানে পলিফার্মাসিস্টরাও অনেক ওষুধের সাজেশন দিয়েছে যে এই রোগ এই ওষুধে ভালো হচ্ছে এই লক্ষণে ওষুধে ভালো হচ্ছে এবার রেপার্টরিতে সেগুলো অন্তর্ভুক্ত করা হলো এখন প্রশ্ন হচ্ছে যে এভাবে যদি আমরা রোগকে এবং বহু ক্ষেত্রে লক্ষণকেও রেপার্টরিতে অন্তর্ভুক্তিকরণ চালিয়ে যেতে থাকি তাহলে কি হবে তাহলে যা হবে তা হচ্ছে আমরা রেপার্টরি আর ব্যবহার উপযোগী পাব না অ্যাকচুয়ালি আমি যখন রেপার্টরি রেপার্টরির এই ব্যাপারটি আমার মাথায় প্রথম আসে আমি এই এক্স মানে এক্সটেন্সিভ রেপার্টরি বড় রেপার্টরিগুলো ব্যবহার করাটা কমিয়ে দিই কমিয়ে দিই কোনো কোনো রেফারেন্সের জন্য হয়তো বা আমি সেখানে খোঁজ করতাম কিন্তু মানে একচেটিয়াভাবে ব্যবহার মানে বড় রেপার্টরিগুলোর ব্যবহারকে আমি কমিয়ে দিই এ কারণে পরবর্তীতে আমি যখন আইএসিএস এর এই কোর্স করছি আমি দেখলাম বিতল কাজ জর্জ বিতল কাজ আমার শিক্ষক তারও মতামত হুবহু এই কথাটি আমাদের বিগত কিছুদিন আগের ক্লাসে তিনি বললেন ভাবলাম এটা নিয়ে আমাদের সবাইকে সতর্ক করা দরকার অ্যাকচুয়ালি এটা হলো কেন কি হবে এটা হলে আমরা আমি একটু আগে যে কথাটি বলেছিলাম যে আমাদের কনসেপ্টের কিছু ভুলের কারণে এই সুযোগটা তৈরি হয় আমরা রেপার্টরিতে কি অনুসন্ধান করি যারা খুব মানে নিয়ে খুব বেশি চিন্তা না করেছেন তারা যা করেন তা হচ্ছে কোন একটা রোগীর লক্ষণ সমস্ত কিছু দেখেন রেপার্টরিতে সব ইনক্লুড করেন প্রথম যে ওষুধটি এসেছে সেটাকে দিয়ে দেন কিংবা হয়তো বা একটু একটু যাচাই বাছাই করেন দুই তিনটা ওষুধের মধ্যে প্রথম যে ওষুধগুলো এসেছে বেশি মার্ক যে ওষুধগুলো পেয়েছে সেগুলোর মধ্যে যাচাই বাছাই করেন তো এতে যে ঘটনাটি ঘটে তা হচ্ছে আপনি যত বেশি লক্ষণ নেবেন কিছু নির্দিষ্ট ওষুধের তত বেশি মার্ক বেশি পাবে স্বাভাবিকভাবেই বিশেষ করে বিশেষ কিছু পলিক্রেসগুলো এবং বারবার সেই ওষুধগুলোই আপনার প্রেসক্রাইব হতে থাকবে রিপিটেশন হতে থাকবে এবং যেহেতু সেগুলো পলিক্রেস শক্তিশালী ওষুধ কাজে এই রোগীর সাথে পার্শিয়াল সিমিলার হওয়ারই কথা এবং কেস মডিফিকেশন ঘটতেই থাকবে এতে কোনো কোনো রুগী হয়তো আরোগ্য হবে ঝরে বক মারার মতো করে কিন্তু বেশিরভাগ রোগীর বেলায় যে ঘটনাটি ঘটবে তা হচ্ছে পার্স কেসটা পার্সিয়ালি মডিফাইড হবে চিফ কমপ্লেন সহ কিছু লক্ষণ হয়তো কমে যাবে কিন্তু রোগীর ধারাবাহিকভাবে অন্যান্য আরো বিভিন্ন ধরনের নতুন লক্ষণ ভিন্ন ভিন্ন লক্ষণ ভিন্ন ভিন্ন প্রবলেম গোলারাইজ করতে থাকবে এবং চিকিৎসক মনে করতে থাকবেন তিনি চিকিৎসা করে যাচ্ছেন এক রোগ সারছে আরেক রোগ আসছে মানে এই ধরনের একটা জটিল পরিস্থিতি তৈরি হবে মূলত যে ঘটনাটি ঘটবে তা হচ্ছে কেসটি ডিজরাপ্টেড হবে কেসটি নষ্ট হবে এবং রুগী সম্পূর্ণ সত্যিকারের হোমিওপ্যাথিক যে আরোগ্য হ্যাপি হওয়া রুগীর মধ্যে দ্য ফিলিং অফ হ্যাপিনেস দ্য ফিলিং অফ ওয়েলবিং এটা রুগীতে আসবে না এটা হচ্ছে এই ভুল প্রক্রিয়ার ফলাফল রেপার্টরি করতে গেলে মূলত আমি খুব সংক্ষেপে যদি বলি আমাদেরকে অনুসন্ধান করতে হয় যে রুগীর বর্তমান বর্তমান যে টোটালিটি আছে তার সিগনিফিকেন্ট লক্ষণগুলো কোনগুলো সেগুলোকে আমাদের বিবেচনা করতে হয় মূল্যায়ন করতে হয় অন্যভাবে বলতে গেলে বর্তমান লেয়ার বা বর্তমান সেন্টার অফ গ্র্যাভিটিকে আমাদের বিবেচনা করতে হয় এবং তার পরিপ্রেক্ষিতে বিভিন্ন লক্ষণের মাত্রা তীব্রতা গ্রেড র্যাঙ্কিং অনুযায়ী সেগুলোকে সাজিয়ে আমাদেরকে সেগুলো পথ প্রদর্শক যে ওষুধগুলো নির্দেশ করে তার মধ্যে কম্পেয়ারিজম করতে হয় আসলে অ্যাকচুয়ালি এখন আমি রেপার্টরি কিভাবে করতে হয় সেই বিষয়টির বিস্তৃত আলোচনায় যাব না তাই সংক্ষেপে এই কথাগুলো বললাম এটা ঠিক ওই মার্কের উপর নির্ভর করার বিষয় না বা বহুসংখ্যক সংখ্যক লক্ষণ নিয়ে সেগুলোকে যোগ করার বিষয় নয় আমি অন্য কোন ভিডিওতে এবং আমার যে সাম্প্রতিক সময়ে যে ক্লাসগুলো শুরু হতে যাচ্ছে কেস স্টাডি সিরিজের যে ওয়েবিনার গুলো শুরু হতে যাচ্ছে সেখানে আমি এই ব্যাপারগুলো হাতে কলমে ডিসকাস করব এছাড়াও আমি আমার অন্যান্য ভিডিওগুলোতে প্রমাণ এই বিষয়গুলো উত্থাপন উপস্থাপন করব তো এই হচ্ছে একটা ব্যাপার ভুল কনসেপ্টের দরুন আমাদের কাছে মনে হবে যত বেশি লক্ষণ রেপারটরি টিম্পুট করা হবে আমরা তত ভালো করব অ্যাকচুয়ালি ঠিক তার বিপরীত কিছু নির্দিষ্ট ওষুধ বারবার এগিয়ে আসতে থাকবে সামনে আসতে থাকবে আমরা আসলে এখানে ভালো করতে পারবো না ব্যর্থ হব আমাদের রেপার্টরি ভুল পথে চালিত হবে একটা ব্যাপার দ্বিতীয়ত হচ্ছে আরেকটা কনসেপ্ট যে এই ক্লিনিক্যাল সিমটমস আরোগ্যের ব্যাপারটি এই প্রসঙ্গটি এটা এত সহজ ব্যাপার নয় কেন কেন একজন পেশেন্টের যখন ভাইটালিটি আপনি সঠিক পার্শিয়াল ওষুধ নয় একদম সঠিক ওষুধের মাধ্যমে উন্নত করবেন অনেক মাইনর সিমটন একটা নির্দিষ্ট ওষুধের না থাকলেও সেগুলো চলে যেতে পারে প্রথম কথা দ্বিতীয় কথা আপনি যখন একটা পার্শিয়াল ওষুধ প্রয়োগ করবেন পার্শিয়াল সিমিলার রেমেডিস প্রয়োগ করবেন সেখানেও লক্ষণের আমাদের মনে রাখতে হবে আমাদের দেহে লক্ষণগুলো জীবনী শক্তি তৈরি করে যদি জীবনী শক্তির মডিফিকেশন করা হয় তাহলে সে তার নিজের ম্যানিফেস্টেশনেরও মডিফিকেশন করবে কোনোভাবে যদি আপনি পার্শিয়াল রেমেডি প্রদান করেন সেক্ষেত্রে কোন লক্ষণ আরোগ্য না হয়ে মডিফাই হতে পারে সাপোজ আপনার কানে ব্যথা ছিল বা অটাইটিস ছিল অটোরিয়া ছিল সাপোজ আপনি পার্শিয়াল সিলেক্টেড রেমেডিস প্রদান করেছেন সেখানে এই কানের প্রবলেমটা অটোরিয়া চলে গিয়ে টিনিটাস বা ম্যানিয়ার ডিজিজ আকারে শো আপ করতে পারে দেখা দিতে পারে ম্যানিফেস্টেশনের আপনার কাছে মনে হবে পেশেন্টের অটাইটিস মিডিয়া অথবা তার অটোরিয়া এই আপনার ওই নির্দিষ্ট ওষুধটাতে ভালো হয়ে গিয়েছে কিন্তু ঘটনা আসলে মোটেও তা নয় এখানে কেসের মডিফিকেশন ঘটেছে যখন ম্যানিয়ার্স ডিজিজ হয়েছে বলতে গেলে সাপরেশন হয়েছে কেসটা সাপ্রেশন এই এবার আর একটু বড় জায়গায় নার্ভ সহ যখন মেনিয়ার ডিজি দেখা দিল তখন অ্যাকচুয়ালি নার্ভ এফেক্টেড হয়েছে অর্থাৎ সাপ্রেশনের ফলাফল স্বরূপ রোগী আরো গুরুতর অসুস্থ হয়েছে কিন্তু আপনার অদূরদর্শিতার জন্য আপনার মনে হতে পারে যে আপনার এই নির্দিষ্ট ওষুধটি অটোরিয়ার খুব ভালো ওষুধ এই পার্টিকুলার টাইপের অটোরিয়াকে ভালো করবে বা অটাইটিস মিডিয়াকে ভালো করবে তো কাজেই এইভাবে আরো বেশ কিছু ব্যাপার রয়েছে যেখানে হোমিওপ্যাথির সেই ফান্ডামেন্টাল ধারণাগুলোতে স্বচ্ছতা না থাকার জন্য এবং ফলাফলস্বরূপ রোগীর লক্ষণকে ঠিক মতো মূল্যায়ন করতে না পারার জন্য আপনি কিছু ভুল সিদ্ধান্ত নেবেন ওষুধের ব্যাপারে এবং ওষুধের ব্যাপারে আপনি লিখে রাখবেন এই ওষুধ এই রোগটি সারায় এবং সেটা যখন আপনি রেপার্টরিতে ইনক্লুড করবেন তখন আমাদের সমস্ত হোমিওপ্যাথ সেই ভুল কাজটি করবে অ্যাকচুয়ালি সত্যিকার অর্থে আমাদের যে কোনো পলিক্রেস্ট যে কোনো অঙ্গের লক্ষণ প্রকাশ করতে পারে কাজে যে কোনো অঙ্গের লক্ষণকে মডিফাই করতে পারে ফলাফলস্বরূপ এবং আমাদের এই ভাইটাল ফোর্সের মডিফিকেশনের দরুন বিভিন্ন ধরনের লক্ষণের উদ্ভব করতে পারে সেগুলোকেও আপনার মনে হতে পারে যে আমার এই নির্দিষ্ট ওষুধ একটু রুগীতে সেই লক্ষণগুলোকে উদ্ভব করেছে এভাবে বিভিন্ন কনফিউশন তৈরি হয় কাজেই ক্লিনিক্যাল সিন্টমসকে কে ইনক্লুড করা একটা ব্যাপক গবেষণার বিষয় এটা কোনো হালকা বিষয় নয় কিন্তু বহু জায়গায় এই এই বড় রেপার্টরিগুলোতে আমি ঠিক বলছি না যে কমপ্লিট এই কাজ করেছে বা আমি বলছি না সিনথেসিস এই কাজ করেছে আমি তা বলছি না কিন্তু সম্ভাবনা থাকে এগুলো সম্ভাবনার বাইরে নয় বড় রেপার্টরি তৈরি করতে গেলে এই ঘটনাগুলো ঘটার পসিবিলিটি থাকে এভাবে যদি রেপার্টরি বাড়ানো হয় তাহলে দেখা যাবে যে প্রায় সব ওষুধ সব লক্ষণেই বিশেষ করে পলিক্রেস গুলো সব লক্ষণেই রয়েছে এবং আপনি লক্ষণের যখন আপনি মার্কিং এর উপর গুরুত্ব দিবেন তখন সব সবসময় আপনি যত বেশি রেপার্টরি বড় হবে আপনি তত বেশি ভুল প্রেসক্রিপশন করতে থাকবেন মিসলিডিং প্রেসক্রিপশন করতে থাকবেন অ্যাকচুয়ালি এটা একটা বিস্তৃত আলোচনার বিষয় আজকে আমি সংক্ষিপ্তভাবে উপস্থাপন করলাম মূলত আপনারা এটা নিয়ে চিন্তা করতে থাকুন প্রশ্ন করুন কমেন্টসে দেন আমি পার্টিকুলার বিশেষ বিশেষ বিষয়গুলোকে আমার এই চ্যানেলটিতে আপলোড করব সেই বিষয় বিশেষ বিষয়গুলোকে আমি তুলে ধরবো বিস্তৃতভাবে কারণ এটা তো আসলে ছোট ব্যাপার নয় অনেকগুলো ব্যাপারের সাথে জড়িত এবং অনেকগুলো প্রসঙ্গের সাথে জড়িত রেপার্টরি দক্ষতার সাথে করতে পারা অত্যন্ত অত্যন্ত চমৎকার একটি অ্যাবিলিটি যা হোমিওপ্যাথিক ট্রিটমেন্টের ক্ষেত্রে আপনাকে ব্যাপক সহযোগিতা করবে কিন্তু ভুলভাবে করলে এটা তলোয়ারের মতো যদি ভুলভাবে করেন তাহলে নিজের গলা কাটবে অর্থাৎ নিজের কেসটাই নষ্ট হবে তো এভাবে আমরা রেপারেটরি যদি অবিবেচনা প্রসূতভাবে সিমটমস ইনক্লুড আরেকটা ত্রুটি আছে বহু নতুন প্রুভিং আছে যেগুলো আসলে প্রপার ওয়েতে করা হয়নি বহু প্ল্যাসিভ ইফেক্ট এবং যে তার বহু ধারণা এই বিষয়গুলো ব্যাপকভাবে অন্তর্ভুক্ত হয়েছে আমাদের সেই রেপোটরি ব্যাপকভাবে সেই নতুন ওষুধগুলোর ব্যাপারে একদম অযৌক্তিকভাবে এবার রেপার্টরি করতে গেলে সেই ওষুধগুলো উঠে আসে এবং চিকিৎসকের মিসলিড হওয়ার ব্যাপক সম্ভাবনা থাকে কাজেই পরিচ্ছন্ন রেপার্টরি করতে গেলে এই বিষয়গুলো আপনাদের জানতে হবে রেপার্টরির ফান্ডামেন্টাল গুলো জানতে হবে রেপারটোরির পদ্ধতি সঠিক পদ্ধতিগুলো জানতে হবে ক্রমান্বয়ে সেগুলো আমার এই চ্যানেল সহ আমার যে সিরিজ কেস স্টাডি সিরিজ শুরু করতে যাচ্ছি ওয়েবিনার সিরিজ সেখানে আমি ক্রমান্বয়ে সেগুলো প্রকাশ করব আশা করি এই ব্যাপারে যদি আপনাদের কোনো অস্বচ্ছতা থাকে আমাকে ভবিষ্যতে জানাবেন কমেন্টস বক্সে জানাবেন আমি আমি ইনশাল্লাহ তার উত্তর দেওয়ার চেষ্টা করবো বা সে ব্যাপারগুলো নিয়ে পরবর্তীতে ভিডিও করব যদি এভাবে ইনভ্যালিড হতে থাকে একটা একটা সময় এই টুলসটা আমাদের ইউজলেস পরিণত হবে ডক্টর জর্জ বিতল কাছেও ঠিক এই আশঙ্কাটি করেছেন আজকে আমাদের যারা বাংলা ভাষী আছেন তাদের কাছেও আমি এই ব্যাপারটি তুলে ধরলাম ভবিষ্যতে ব্যাপারে ইনশাল্লাহ আরো বিস্তৃত আলোচনায় আশা রাখি তো আগামী ভিডিও রাখ পর্যন্ত সবাইকে সবাই সুস্থ থাকুন ভালো থাকুন এবং আগামীতে আপনাদের সাথে আবার দেখা হবে কথা হবে সেই প্রত্যাশা নিয়ে আজকের হোতায় আমি আলোচনা এখানেই সমাপ্ত করছি